তো গাইস, আমাদের একটা মিশন কমপ্লিট করতে হবে, কারণ আমাদের টাকার সংকট আছে। আমরা বৈধভাবে টাকা কামাই করতে যাচ্ছি, অবৈধভাবে দরকার নাই, আমরা বৈধভাবে টাকা কামাই করব। এখন আমরা একটা মিশন কমপ্লিট করব, ঠিক আছে? তো গাড়িতে আমরা যাচ্ছি একটা মিশন কমপ্লিট করার উদ্দেশ্যে। এই ভাই, কেউ গুতাত মতা দিও না, আমরা চাই না কোনো ঝামেলা জড়াইতে, ঠিক আছে? সুন্দর মতো আমাদেরকে বাঁচতে দাও, না ওরা সব ভেঙ্গে চুরে দেবো, বুঝছো? আচ্ছা, এখানে আমরা গাড়িটা পার্কিং করি আগে। গাড়িটা পার্কিং না করলে হয় না, কারণ এটা একটা রুলসের বাহিরে পড়ে যায়। গাড়িটা আমরা পার্কিং করবো ওই জায়গা, ওই যে ওই যে ওই যে লাল গাড়িটা সাইডে পার্কিং করবো, ঠিক আছে? জি, কি বলো তোমরা, এখানে পার্কিং করবো? জি আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর তো না? জি, রাস্তার সাইডে পার্কিং করলাম। আর এই যে আমরা ফোনটা আছে না, এই যে বুলেট, জি বুলেটটা আমরা আগুন গাড়ি, আগুন গাড়ি, মধু মধু, আমরা এটা ওই যে এই দরজার সামনে রাখি, পরে যাতে আমরা মিশন কমপ্লিট করার জন্য এটা নিয়ে যেতে পারি, ঠিক আছে? আচ্ছা, ফাইনালি আমরা মিশন কমপ্লিট করার জন্য এই যাই এসে পড়ছে আমাদের। আরে এটা তো মাইয়া। তো বন্ধুরা, আমি মাইয়াটার লগে কথাবার্তা বলে যা বুঝলাম সেটা হচ্ছে সে একটা বিপদের মধ্যে আছে, কিছু গুন্ডা তাকে ডিস্টার্ব করে আর কি। এখন ওই গুন্ডাদেরকে একটু সাহায্য করতে হবে। ভাই, আমি আবার মাইয়াদের দুঃখ কষ্ট সইতে পারি না, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। তবে ওদেরকে সাহায্য নয়, শুধু সাহায্য করবো এরকম নয়, এদেরকে একবারে ববলীলা সাঙ্গ করে দেব। আর কিন্তু বলে মাইয়া পিছে না লাগে, হ্যাঁ হ্যাঁ, আর যেন মাইয়াটার পিছনে না লাগতে পারে, কিন্তু মাইয়ের বংশ লাগে। হ্যাঁ ঠিক আছে, ওদের বংশই নির্বংশ করে দেবো, ঠিক আছে? আর হচ্ছে মাইয়াটার নাম হচ্ছে কিরণ, মাইয়াটার নাম হচ্ছে কিরণ, কিরণ। আচ্ছা চলো তাহলে আমরা এই যে এখানে বাজ রাস্তা, এই গাড়িটা ড্রাইভিং কি আমি করছি? হ্যাঁ আমি তো করছি। আচ্ছা এই গাড়িটা কার? ও এই কারটা তো, গাড়িটা তো মাইয়ার। ও মাইয়া এই গাড়ি নিয়ে আসছিল, তখন আমাকে আবার দিচ্ছে ড্রাইভ করার জন্য। এই চামদুর পুত চামদুর, তুই মাইয়া মানুষ দেখা যেটা মনে হয় করস দুর্বল পাইলেছস, যা তোর কোন বাপের আনবে নিয়া। এই তুমি চলো জলদি চলো, আগে আগে একটা পজিশন নিয়ে বসি। ও ফালা কোথা দল আমার খেয়াল তারা তাদের যা। কিরান তুমি রেডি আছো? চুপচাপ তুমি পিছনে বসে থাকো আর আমার ফাইট দেখো, আমি কিভাবে ওদেরকে মারি দেখবো। তো ছোট বন্ধুরা, আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাও, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেও, আমরা যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারি। দেও না একটু সাবস্ক্রাইব করে দেও, দেও দেখো ফাইট দেখো, আর খুব মজার মিশন পাইবো। একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। সাবস্ক্রাইব করছো সবাই? এই কারিন, আমার গায়ে বেশ কয়েকটা বুলেট লেগে গেছে, আমরা আমাদের এই লোকেশনটা চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা, আমি লোকেশনটা চেঞ্জ করতে আসি। ওরে এখন তো আমার কিছুটা ভয় ভয় কাজ করতেছে।
কি জানি মাইয়া মানুষ আবার কোনো ফান্দে মাঝে ফালাই দিল নাকি, কি যে করি। আচ্ছা, কষ্ট মষ্ট করে দেখি মারতে পারি কিনা, না হলে তো আমার বগলেলা সাঙ্গ হয়ে যাবে। কি ফাইটটা করলে, একদম ফাটায় দিলা। ফুসকা ফুসকা। আবে চুপ লুবড়ি। পুষ্কা পুষ্কা কি? পুষ্পা পুষ্পা, मैं हूँ पुष्पा, पुष्पा राज झुकेगा नहीं। ওকে ওকে, যাও, পরে আবার দেখা হবে, ভালো থেকো, বাই বাই।